R H K, R H K, R H K এই নামটা শুনলেই মনের ভিতর একটা কেমন জানি লাগে। আর এটা নিয়ে অনেকে ট্রোল করতেছে। আমাদের বাংলাদেশি বাঘের মতো ভাইরা কিন্তু খেলতে চলে গেছে সৌদি আরবের রিয়াদে। সেখানে কিছু প্রতিবন্ধী টিকটকার এসে বলতেছে R H K red hawks বলে হেরে গেছে। মানে তারা কি তাদের মাথায় আক্কেল জ্ঞান কিছু আছে ভাই? বাংলাদেশ থেকে সর্বপ্রথম আমাদের ইন্টারন্যাশনাল এরকম একটা টুর্নামেন্ট খেলতে গেছে। আর তোদের মতো ছাপরি টিকটকাররা এইগুলা বলে আমাদের ভাইদেরকে তোরা ইমোশনাল করে দিচ্ছিস। এমনিতেই তাদের সাহস যোগাতে হবে, অনেক অনেক সাপোর্ট করতে হবে, তাদের পক্ষ নিয়ে কথা বলতে হবে। কারণ অন্যান্য অন্যান্য যে যে সকল কান্ট্রির টিমগুলো আছে ওরা অনেক এক্সপিরিয়েন্সওয়ালা টিম, ওরা আগে পরে অনেক ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলছে। কিন্তু আমার ভাইয়েরা এই সর্বপ্রথম সৌদি আরবের রিয়াদে গিয়ে প্রথম টুর্নামেন্টটা খেললো, তারা তো একটু নার্ভাস হবেই। আর অনেকেই বলতেছিল যে Rhk হেরে গেছে, Rhk হাইরা গেছে, Rhk জিততে পারবে না। আরে ভাই না জিতুক, তারা তো আমাদের বাংলাদেশের নামটা নিয়ে উজ্জ্বল করতে এই মনে করো ভাই আমাদের আমাদের বাংলাদেশ থেকে তো সৌদি আরব গে- গেছে, অনেকেই জানে। আবার গারিনার কাছেও কিন্তু এটা চলে গেছে যে বাংলাদেশ থেকে একটা একটি টিম গেছে। আবার অন্যান্য যতগুলা টিম আছে তাদের সঙ্গে খেলছে Rhk, তারাও হয়তো বা জানে যে বাংলাদেশ থেকে একটি টিম আস আসছে। এটি কত কত বড় একটা ব্যাপার ভাই, তোমরা বুঝো না। এটি আমাদের জন্য অনেক কিছু। তারা হয়তো প্রথম এটি, নেক্সট টাইম আরো অন্য ভালো আরো অনেক কিছু করবে। ভাই এটা কেবল শুরু, আমাদের স্পোর্টস যাত্রার এটা কেবলমাত্র শুরু। এটুকুই বললাম তোমাদেরকে। Rhk এটা প্রথম ভাই, এরপরে আরো কতগুলা যে হবে টুর্নামেন্ট, তখন আস্তে আস্তে ইন্টারন্যাশনাল প্লেয়ারদের মতো কিন্তু আমাদের Rhk টিমটা হয়ে যাবে। আর Rhk টিমটাকে তোমরা সবাই অনেক বেশি বেশি সাপোর্ট করবা। আর কিছু টিকটকার বলতেছে Rhk হেরে গেছে। আরে ভাই ওই ওই ম্যাচটাতে কিন্তু প্রথম ষোলো জুলাই যেই খেলাটা হলো ওই ম্যাচে কিন্তু ওরা কিন্তু ভালো পারফরমেন্স করছিল। প্রথম দিকে কিন্তু তারা এক নম্বরও ছিল, কিন্তু তিনটা ম্যাচ পরে তাদেরকে একটু নার্ভাস ফিল হয়ে গেছিলো। নার্ভাস ফিল আর মানে হবে না কেন ভাই, সাধারণ যারা টুর্নামেন্ট খেলে এমনিতেই কিন্তু একটা নর্মালি টুর্নামেন্ট খেললে তাই ভাই মনে করো সিচুয়েশন কেমন হয় নিজে যে খেলে তাই জানে। প্যানিক অ্যাটাকের মতো মনে করো হাত পা ঠিক মতো চলে না, কেমন লাগে মনের ভিতর বুক ধড়ফড় করে অনেক কিছু। আর তারা তো ভাই ভাবো একটা বার ভাবো, আগে পরে কোনো এক্সপিরিয়েন্স নাই, তারা প্রথমবারের মতো কিন্তু ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলতে গেছে। আবার তারা কিন্তু অনেক কিছু বলছে, যেমন Rhk কুট্টুস কুট্টুস ভাই কিন্তু বলছে যে তাদের কি সমস্যা ছিল। তার নাম কিন্তু রুদ্রা, আমি তোমাদেরকে এখন বলি। তা তারা কিন্তু বলছিল যে আমরা এখানে নতুন, আমাদের তেমন একটা এক্সপিরিয়েন্স নেই ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সঙ্গে খেলার। তারা কিন্তু বাংলাদেশে থাকতে খেলছে, মারছে ধরছে খেলছে, এরকম এরকম ধরো যে যারে পাশে মারছে। কিন্তু ওইখানের সিনটা এক্কেবারে অন্যরকম। ওইখানে কিন্তু টেকনিক খাটিয়ে খেলতে হয়, তারপরে অনেক কিছু মেনটেন করে খেলা লাগে। আর সকলের কিন্তু প্রফেশনাল কোর্স আছে, আমাদেরও কোর্স আছে, সমস্যা নেই। কিন্তু তাদের এক্সপিরিয়েন্সের একটু ঘাটতি আছে, তারা সেটা পূরণ করে নেবে ইনশাল্লাহ, সবাই দোয়া করো। আর তারা কিন্তু কিছু কথা বলছে যে তাদের খেলতে কি কি সমস্যা হয়েছে। মানে আমরা তো ধরো বাঙালি, নর্মালি আমাদের এখানে টেম্পারেচার গরমের দিন কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ অথবা তিরিশ তিরিশ বত্রিশ আঠাশ এরকম সাতাশ কিন্তু আ আমাদের টেম্পারেচার এরকম থাকে। আর ওইখানে ওইখানে সৌদি আরব অনেক টেম্পারেচার হাই থাকে, কিন্তু গারেনা তো এটা করতে দেবে না। তাদের অনেক জিনিসপত্র আছে, এই লাইভ স্ট্রিমটা কন্টিনিউ করতে হবে। আবার গেমারদের ফোন কুলিং থাকবে বা ঠান্ডা থাকবে তেমন ব্যবস্থা করার জন্য আরও অনেক বড় ভাই ইলেকট্রনিক জিনিস আছে না, সেগুলা গরম হয়ে গেলে তো সমস্যা। এই জন্য কিন্তু সৌদি আরবের রিয়াদ যেখানে খেলাটি হচ্ছে ওইখানে কিন্তু ওই উশিয়ার ভিতর কিন্তু পুরাটা এসি লাগানো। আর ওইখানে টেম্পারেচার একেবারে লো করে দেয়া। ধরো চোদ্দ, পনেরো, ষোলো এরকম টেম্পারেচার। মানে ভাবো ভাই, সর্বোচ্চ বিশ ডিগ্রি সেলসিয়াস একটা এসির রুমে ঢুকলে হঠাৎ করে গরম থেকে ওর ভিতর গরম, বাইরে গরম, হঠাৎ করে ধরো তুমি এসির রুমে ঢুকলে মাথাটা দেখবা চক্কর দিয়ে উঠছে বা ঘুরে উঠছে। আর তারা হয়তো বা বাংলাদেশ, তারা অভ্যস্ত বাংলাদেশে গরমের ভিতর থাকতে থাকতে, তারা কিভাবে ভাই ওইখানে যেয়ে খেলবে? তাদের কিন্তু হাতটা ফ্রিজ হয়ে যাচ্ছিল। আর নতুন ডিভাইস মাত্র একদিন আগে ডিভাইস পাইছে, মানে ভাবো ভাই একটা নতুন ডিভাইসে তারা কতটুক বা করবে। তারপরও ভালো করছে। সবাই একটু দোয়া করো আমাদের ভাইরা যেন ভালো কিছু করতে পারে, এটাই ছিল। আর তোমরা ভাই এইগুলা বলো না, আজকে একটা ম্যাচ আছে, সবাই দোয়া করো আর সবাই অবশ্যই খেলাটি দেখো। আজকে আমার ভাইয়েরা ভালো কিছু করবে আশা করি। এটা টপ বারোটা টিমের ভিতর থাকলেই কিন্তু গ্র্যান্ড ফাইনালে চলে যাবে, তারপরে কিন্তু ভাই খেলা আসল খেলা। যাই হোক যেভাবেই হোক আমাদের ভাইরা টপ বারো, বারো নাম্বার টিম হলেই হবে। আমরা যাতে ফাইনালটা উপভোগ করতে পারি, আমাদের বাংলাদেশের নামটা ফাইনালে থাকে, গ্র্যান্ড ফাইনাল যেটা বিশ তারিখে অনুষ্ঠিত হবে। আজকে কিন্তু সন্ধ্যা সাতটায় কিন্তু আমাদের বাংলাদেশে খেলা হবে। আর তোমরা লাইভ স্ট্রিমে দেখতে পারবা গারেনার অফিসিয়াল পেজ এবং অন্যান্য ইউটিউবারদের। আর যদি সরাসরি ইংলিশ ভার্সনে দেখতে চাও তাহলে ওয়ার্ল্ড কাপ এই ওইটা লিখে সার্চ দিও, তাহলে চলে আসবে। ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ, ওইখানে ওরকম একটা চ্যানেল আছে, কি যেন আমার মনে আসতেছে না, হয়তো লিখলে চলে আসবে। আর তোমরা অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করো আমাদের ভাইদেরকে। আর এইগুলা বলো না ভাই, একজনকে ডিমোটিভেশন করে কিন্তু আমাদের লাভ নাই, তারা কিন্তু আমাদেরই ভাই। তারা গেছে এটাই আমাদের কাছে অনেক কিছু, তাদের জেতা লাগবে না ভাই, প্রথমবার গেছে তারা ভাই, এক্সপিরিয়েন্স হবে একদিন না একদিন হবে, এইভাবে খেলতে খেলতে ওদের থেকে আরও বেশি এক্সপিরিয়েন্স হবে। আর লাস্টে একটা কথা বলবো, যেহেতু ওরা অন্যান্য ব্রাজিল সার্ভারের প্লেয়ার আছে, অন্যান্য ভালো ভালো কান্ট্রির প্লেয়ার আছে, ওরা কিন্তু সবসময় এসির ভিতর থাকতে অভ্যস্ত বা ঠান্ডা জায়গায় থাকে, ওদের তেমন একটা সমস্যা হয় না। ওদের যদি পাঁচ ডিগ্রি দশ ডিগ্রি টেম্পারেচার আলাদা জায়গায়ও রাখো না, তার-, তারপরে কিন্তু ওরা ইজিলি খেলতে পারবে। কিন্তু তুমি একবার ভাবো শীতের দিনে, একবার ভাবো শীতের দিনে আমি একটা কথা কই, আমার নিজের ওই ই থেকেই বলতেছি, আমি কলা বাবার সাথে খেলতেছিলাম, তোমরা হয়তো চিনো কলা বাবাকে, আমি মরিচ বাবা, হ্যাঁ চিনো। আমি ওরকম খেলতেছিলাম, আমার ফোনটা, আমার ফোন তো, ফোন তো ভালো না তেমন একটা, আমার হাতটা এতটা ঠান্ডা হয়ে গেছিলো, বাইরে বের হয়ে গেম খেলতেছিলাম, বাবা আমার ভয়ে বাসা, বাসার ভিতর খেললে সমস্যা আছে, এজন্য কিন্তু বাইরে বসে গেম প্লে করতেছিলাম। আর তখন ভাই এত পরিমাণ হাতটা ঠান্ডা হয়ে গেছিলো, শীতের দিনে ভাব, ভাবতেই তো পারতেছো কতটা ঠান্ডা হয়, মানে আমি খেলতে পারতেছিলাম না। তারপরে কি যেন বলছিল কলা বাবা, আর সেইখান থেকে আমি তার সঙ্গে কম খেলি গেম, খেলি না, ভালো ফোন নাই, একে তো ভালো ফোন নেই, খেলতে গেলে ল্যাগ দেয়। সে সে ভাববে যে বট, আসলে কিন্তু বট না, আমার অনেক এক্সপিরিয়েন্স আছে এই স্পোর্টস নিয়ে, সেগুলা শেয়ার করি না ভাই। তোমরা অনেকেই জানো যে আমি নুবরা একজন বট, কিন্তু আমার ডিভাইসের কাছে হেরে যাই। আমি কিন্তু একজন টিমের আইজিএল ভাই, মাথায় রেখো এটা। আর তোমরা একটু সাপোর্ট করো। আর আজকে লাইভ স্ট্রিমটা দেখো, আর কেউ বলো না যে হেরে গেছে। আজকে ম্যাচটা দেখা যাক, আমাদের ভাইরা যদি বারো নম্বর লিস্টের ভিতর থাকতে পারে টিমের ভিতর, তাহলে কিন্তু তারা চান্স পেয়ে যাবে। সবাই তাদের জন্য বেশি বেশি করে দোয়া করো। সবাই ভালো থেকো, সবার জন্য এটাই কামনা করি। আর নেক্সটে কি ভিডিও চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততদিনের জন্য ভালো থেকো, আল্লাহ হাফেজ।